কতটা পথ একসাথে গেলে সাথী হওয়া যায়, কিভাবে মন দিলে জীবন সাথী খুঁজে পায়। অনেক ভালোবাসার পরে হৃদয় জুড়ে গান, সুরে সুরে ব্যথায় মোড়া সুখের অভিমান, তবুও কাছে আশার আশা জীবনে যদি যায় সাথী সাথী সাথী।
ए खाना तोर बाप का नाকি রে? হ্যাঁ,
খবরদার, আমার বাবাকে তুলে কোনো কথা বলবি না তুই।
क्या करेगी क्या तू? क्या करेगी?
ওকে ছেড়ে দাও।
क्या करेगी तू?
এতদিন পর দেখা হলো, আর এত তাড়াতাড়ি চলে যাবেন? হ্যাঁ,
ঠিক এই সময় এখানে দাঁড়িয়ে তোমার সঙ্গে গালগপ্প করার মতন সময় আমার নেই।
আপনার বড় মেয়ের কি খবর?
মানে?
না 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 না, লজ্জা পাওয়ার কিচ্ছু নেই রাধারমণদা। আপনারা যদি আমাকে না বলেন আপনারা কি ভেবেছেন আমি জানতে পারবো না? হ্যাঁ,
মানে?
আমি সবই জানি। আমি হলাম জননেতা। তা জনসংযোগটা যদি না রাখি তাহলে কি চলবে? হ্যাঁ,
না মানে
দেখুন রাধারমণদা, আমি জানি যে আপনার বড় মেয়ের সঙ্গে ওই বেচার একটু ইন্টু মিন্টু চলছে, সেটা আমি জানি। আমার চেলা চামুন্ডরা কোথায় কি করছে সে তো নেতাকে খবর রাখতেই হবে, তাই না?
বাবা, আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের যে দেরি হয়ে যাচ্ছে সেটা আমি জানি, কিন্তু কথাটা যখন উঠলো তখন তোমার বাবাকে একটু সাবধান করে দেওয়াই ভালো। কি
সাবধান? কিসের সাবধান বলো তো?
দেখুন দাদা, আমি জানি যে বেচা আমার একনিষ্ঠ কর্মী। দেখুন দাদা, আপনার মেয়ে এত শিক্ষিতা, আর আপনার জামাই হবে ওই রকম একটা অশিক্ষিত বেচা।
ছি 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 ছি, এ মেনে নেওয়া যায় না রাধারমণদা, মেনে নেওয়া যায় না। দেখুন, আমি বেচাকে অনেক বুঝিয়েছি যাতে আপনার মেয়ের সঙ্গে মেলামেশা না করে, কিন্তু কি করব বলুন, আপনার মেয়েও তো কম যায় না। ওই যে একটা কথা আছে না, প্রেমে মজিলে মন কিবা হাড়ি কিবা ডোম। আপনার মেয়ের হয়েছে সেই দশা। তবে আপনি কিন্তু একটু সাবধান হবেন রাধারমণদা, কোন দিন না আবার বেচা আপনার মেয়েকে নিয়ে পালায়।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ, আপনাকে শ্রদ্ধা করি বলেই আপনাকে এই কথাগুলো বললাম, আপনি আবার আমাকে ভুল বুঝবেন না যেন। চলি চলি রে।
পারু, ও যা বলে গেল তাতে মনে হচ্ছে বেচা পুরো ব্যাপারটাই আমাদের কাছে লুকিয়েছে।
আচ্ছা বাবা, ওসব নয় পরেই ভাবা যাবে, এখন এখন চলো।
এমনিতে আমার মাথাটা প্রচন্ড ধরেছে।
ওটা আরো বাড়বে।
অভিশাপ দিচ্ছিস?
Stating fact.
ধুর, ভাল লাগে না। জানো তো মালাদি, ওই নতুন মেয়েটাই না হলো যত নষ্টের গোড়া।
ঘোর অপয়া, সকালটাকে যেভাবে পানসে করে দিল আসার আগেই, আসার পর না জানি আর কি করবে।
না রে, আমার কি মনে হচ্ছে বলতো, এ বাড়িতে আর থাকা যাবে না, এবার এখান থেকে পাততাড়ি গোটাতে হবে।
কেন রে, কিছু হলেই পাত্তারি গোটানোর কথা বলিস তুই?
কি আর করবো বল, এভাবে কি থাকা যায়?
জীবনে কতটুকু দেখেছিস? হ্যাঁ, তোর থেকে কত লোক কত কষ্ট করে থাকে জানিস সেটা?
হ্যাঁ সে থাকে, কিন্তু তাদের উপায় নেই বলে। আমার তো আর তা নয়, শান্তি নীড় না হোক অন্য কোনো নীড় হলেই হবে।
তাই তো, ভাত ছড়ালে কি আর কাকের অভাব?
ঠিক বলেছ মালাদি।
বুঝেছি, তোমরা সকলে এখান থেকে চলে গিয়ে আমার প্রেমের বারোটা বাজাতে চাইছো।
মানে?
ভেরি সিম্পল, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আমার আর দীপের সাথে দেখা হবে না, আর দীপের সাথে না দেখা হলে আমি বাঁচবো না রে।
যখনই পড়েছে নজর আমি তো হয়ে গেছি তো।
আবার আমার হিটলার মাটা ফোন করেছে। উফ। হ্যাঁ মা বলো। কি বাড়ি যেতে হবে? Next Sunday? What? তোমরা আমার জন্য ছেলে দেখেছো? না মা, আমি এখন বিয়ে করতে চাই না। না না, করবো, করবো না বলিনি, করবো। ঠিক আছে, আমি নেক্সট সানডে বাড়ি আসবো। রাখি এখন। ডিসগাস্টিং, আমার জন্য ছেলে দেখেছে, ইম্পসিবল। আমি দীপ ছাড়া কাউকেই।
কেষ্ট, আরে ও কেষ্ট, কোথায় মরলি রে হতচ্ছাড়া?
ওই তো মাসিমা এসে গেছে, এবার চা পাওয়া যাবে।
চা my foot.
পরলোক গমন করার পর কেউ কি আর ইহলোকে ফেরত আসে রে পাগলা? ওই দূরভাষটি পরলোক গমন করিয়াছে, তার আত্মার শান্তি কামনা ছাড়া আর কোনো উপায় নাই,
সেজন্যই তো আমরা অসৎ পালন করছি,
উপায় নাই।
সেজন্যই তো আমরা অসৎ পালন করছি। আজ আর রান্না চাপবে না, মা বলে দিয়েছে।
এইটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না কেষ্ট?
কেন এবার কেন? তখন তো খুব বড় বড় বলছিলে ওই ইহলোক পরলোকের কথা, লেকচার দিচ্ছিলে অনেক কিছু। তার রান্না হবে না শুনে মিটারটা ডাউন হয়ে গেল।
নো, নেভার। হরপ্রসাদ সেন শর্মার কখনো মিটার ডাউন হয় না।
কিন্তু মাঝে বলে তুমি নাকি খিদে পেলে তোমার পেটে নাকি ইলেকট্রিসিং হয়।
হ্যাঁ, তা একটু হয়। হ্যাঁ, তবে কি জানিস কেষ্ট, আসলে ওই বিরোধী পক্ষ আছে না, এই বিরোধী পক্ষ এই সমস্ত একটা অপপ্রচার বলতে পারিস।
অপপ্রচার, বিরোধী পক্ষ। কেন তোমার মনে নেই সেবার সেই অষ্টমীর দিন অঞ্জলি দেবার আগে তুমি যে ওই নৈবেদ্যের ফল চুরি করে খেয়েছিলে?
হ্যাঁ তাই নাকি মা?
তবে আর বলছি কি রে কেষ্ট, শোন না সে মজার কথা। সেই ফল পাচার করতে গিয়ে আমার পিসাশুড়ির হাতে ধরা পড়ে তোর তোর কর্তা বাবার যা অবস্থা হয়েছিল না।
সে কি কথা, ফল স্মাগলিং, ইন্টারেস্টিং।
কেষ্ট, তুই কিন্তু বড্ড বার বেড়েছিস।
খবরদার!
কেষ্ট জল, কেষ্ট জল,
কে কেষ্ট?
বাবা ফার্স্ট।
না কেষ্ট চা, হ্যাঁ চা।
হ্যাঁ এখন চা।
কেষ্ট, এই বাড়িতে যদি চা হয় তাহলে কিন্তু মনে রাখিস একটা কথাও, এই বাড়িতে তখন রক্ত গঙ্গা বইবে।
হ্যাঁ না মানে চা হবে না।
কেউ নেই হোগা রে কালিয়া।
কিউ হোগা রে বাবুয়া, তুমি তো ইনস্টলমেন্টে চা করতে বারণ করে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, সে করেছিল, কারণ তোর ওই মার ঠেঙারে বাহিনীকে টাইট দেবো বলে সেটা আমি বলেছিলাম।
কি?
হ্যাঁ, কিন্তু তারা তো এখন নেই, তারা তো সব অফিস চলে গেছে। এই ফাঁকে তুই যদি একটুখানি ওই ফাইন সুন্দর মনোরম করে একটা চা বানিয়ে এনে দিস তাহলে কিন্তু বেশ ভালো হয় আর কি।
কিন্তু কিন্তু এখন তো 12টা বাজে, তুমি তো এখন চা খাও না।
হ্যাঁ হ্যাঁ, খাই না, কিন্তু আজকে খাবো, আজকে খাবো। কেন খাবো জানিস? হ্যাঁ, এই কারণেই খাবো যে একজনের ব্যবসা কিভাবে মুখ থুবড়ে পড়ছে সেইটা ওই চা খেতে খেতে, চা খেতে খেতে একটু এনজয় করে দেখব।
কি বললে? কি বললে তুমি? খবরদার, খবরদার কেষ্ট, আমার সামনে বসে যে আমার সাধ্যের পিন্ডি চটকাবে এটা আমি কিছুতেই কিছুতেই বরদাস্ত করবো না। কবি নেই।
রাজলক্ষ্মী, বরদাস্ত করবো না বললে তো আর হবে না। তোমার ব্যবসার যে একেবারে 12টা বেজে গেছে সেটা তো একদম পরিষ্কার বুঝতে পারছি।
কি বললে তুমি?
হ্যাঁ, যা বলছি ঠিকই বলছি। ওই যে দেখো ঘড়িতে দেখো, 12টা বেজে গেছে, এখনো পর্যন্ত কিন্তু তোমার গেস্ট এসে উপস্থিত হলো না।
ইস, মেয়েটা বোধহয় ফোন করে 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 একেবারে হন্যে হয়ে গেল রে।
আরে ফোনটা লাগছে না কেন আমি বুঝতে পারছি না।
লাগছে না?
হ্যাঁ, এই ফোনটা তো কোনো সাড়া শব্দই নেই।
কি বলছো? দেখো তুমি নাম্বারটা ভুল ডায়াল করেছো হয়তো।
আমি ঠিক দেখে ফোন করেছি।
দেখি ছাড়ো।
আচ্ছা, এই সেটটা খারাপ নয় তো? না, এই রে, এই সেই কাগজটা কোথায় ফেললাম রে? ফোন নাম্বারটা?
কি গো, তাড়াহুড়োতে আবার বাড়িতে ফেলে আসোনি তো?
বাড়িতে কেন ফেলবো? আমি বেরোবার সময় একবার পকেটেও নিয়েছিলাম। আমার না আজকাল মাথা কিছু কাজ করে না, কোথায় যে।
আচ্ছা ঠিক আছে, দেখো কোনো কাগজের মধ্যে ঢুকে গেছে ছোট্ট। আবার দেখো, এই দেখো, তুমি খোঁজো।
এই পেয়ে গেছি, পেয়ে গেছি।
এই তো
তাহলে একটা কলকাতা ফোন করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই দাঁড়া কিন্তু।
করো, যাও।
আরে ফোনটা লাগছে না কেন আমি বুঝতে পারছি না।
লাগছে না?
হ্যাঁ, এই ফোনটা তো কোনো সাড়া শব্দই নেই।
কি বলছো? দেখো তুমি নাম্বারটা ভুল ডায়াল করেছো হয়তো।
আমি ঠিক দেখে ফোন করেছি।
দেখি ছাড়ো।
আচ্ছা, এই সেটটা খারাপ নয় তো?
সেট খারাপ হয়ে যাবে।
না না, তাই কি করে হবে?
তুমি ছাড়ো না, দেখো ছাড়ো, সরো, দাও নাম্বারটা দাও।
একটু আগে তো একটা লোক ফোন করলো। তুই দেখ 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 দেখ।
ধরো এগুলো ধরো। কানেকশনই তো পাওয়া যাচ্ছে না।
সে কি রে, সর্বনাশ। এখন আমি কি করবো বলতো?
আমার তো মাথায় কিছু আসছে না।
টেনশন করো না, দাঁড়াও দেখছি।
আচ্ছা ইয়ে, ভগবান আমার এই সর্বনাশ কেন করলে? আমি তো মেয়েটার সঙ্গে কোনোভাবে কিছুতেই যোগাযোগ করতে পারছি না।
আচ্ছা বাবা তুমি টেনশন করো না, দিদি ঠিক পৌঁছে যাবে দেখবে।
আরে এরপরেও বলছিস আমি টেনশন করবো না। একটা ফোন নাম্বার, আমি ফোন নাম্বারও লাগছে না, আমি কি করবো এখন?
দাঁড়াও দাঁড়াও, না বাবা পাওয়া যাচ্ছে না,
ঠাকুর, তাহলে পারু এখন আমার উপায় কি? আমি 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 কি করবো বলতো? হে ঠাকুর
তুমি তুমি টেনশন করো না, হয়ে যাবে। চলো বাড়ি যাই, আর একবার নয় পরে এসে।
ভগবান, আমার এই সর্বনাশ কেন করলো? আমি মেয়েটাকে,
বাবা রাস্তার মধ্যে এরকম চিল্লিও না, চলো।
আমার কিছু ভালো লাগছে না।
अरे मौसी, इतना हंस के रही हो तुम?
হাসবো না তো কি কাঁদবো?
হাসার কি হলো?
अरे वो जो नया लड़की, उसको तूने कितना प्यार से खिलाया। मैं तो सिर्फ सोच रही हूँ उस बेचारी का चांद सा चेहरा कैसा हुआ होगा।
चांद सा चेहरा, उसका चांद सा चेहरा में अब दाग लेके जावे मौसी। उसका दुख भरी कहानी तो अब शुरू होगा। बहुत बहुत खोल खिलाया है मुझको वो।
ये तू बहुत गलत बात बोलছি इरफान। तू किसी जानवर का शिकार करेगी और वो आसानी से तेरे पास आ जाएगा, ये कभी होता है? और ऐसा शिकार करने से भी वो शिकार करने का मजा क्या है? हाँ?
मजा? अरे उस वक्त तो हमार जान निकल যাচ্ছিল। ভালো মৌসি, आप কত মতলব করে কত কষ্ট করে ওকে সেন্সলেস করে গাড়িতে উঠালাম, लेकिन वो चालू औरत भाग निकली।
দাদা, দাদা আমি জানি দাদা আপনি আমার উপরে খুব চটে আছেন, অবশ্য চটে থাকবারই কথা। আমি প্রমিস করে শ্রেয়সীকে আপনার বিলাসপুর পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে পারিনি।
কি বললি? শ্রেয়সীকে পৌঁছে দিতে পারিসনি? আমার কাছে? আমার কাছে শ্রেয়সী? কে শ্রেয়সী?
মানে?
মানে?